এই যে আমরা দই চিতই বানানোর জন্য সর্বপ্রথম আলু চাল ছিলে বেটে নিয়েছি। এই যে দই চিতই বানানোর জন্য আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি চুলায়, তার ভিতরে একটু পানি দিয়ে নিলাম। এবার ওই তার ভিতরে দিয়ে দিব আমরা এক কাপ পরিমাণ টক দই। এইখানে আমাদের টক দইটা ফ্রিজে ধোয়ার জন্য বরফ হয়ে গেছে, এই জন্য আমরা এটা একটু পানির সাথে ফুটিয়ে নিব। এই যে টক দইটা আমরা গরম করে নিয়েছি, দেখেন আমাদের টক দইটা একেবারে গলে গেছে।
ভিতরে আমরা
এবার আমরা ওই যে টক দই গরম করে নিয়েছিলাম ওইটা এবার এই চাল বাটার ভিতরে দিয়ে দিব। এইবার আমরা ভালো করে ফিট ফাটিয়ে নিব। এই যে আমাদের চাল বাটাটা ফাটানো হয়ে আমরা দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এবার দিব আমরা এক চা চামচ মতো লবণ। দিয়ে এবার এটা আবার ভালোভাবে ফাটিয়ে নিব। এই যে আমাদের দই চিতইয়ের ব্যাটারটা হয়ে গেছে। এবার আমরা দুধটাও জ্বালিয়ে নিব। এবার আমরা চুলার উপরে একটা পাত্র দিয়ে দিলাম। এবার আমরা এক লিটার দুধ দিয়ে দিব এর ভিতরে।
দেবেন।
এবার আমরা এর ভিতরে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার আমরা এর ভিতরে দিয়ে দিব হাফ কাপ মতো চিনি। এইবার আমরা এর ভিতরে দিয়ে দিব তিন থেকে চারটা এলাচ। এলাচটা আমরা হালকা ফাটিয়ে নিব। এইবার আমরা ফাটিয়ে রাখা ব্যাটারের ভিতরে অল্প করে তেল দিয়ে নিব। এখানে আমরা চার চা চামচ তেল নিয়েছি, সয়াবিন তেল। এবার এটা আমরা ভালোভাবে ফাটিয়ে নিব আবার। এইবার আমরা দুধের ভিতরে দিয়ে দিব হলো স্বাদ মতো লবণ। এবার আমরা দুধটা ভালোভাবে জাল করে নিব।
দিয়ে দিলাম না।
এই যে আমাদের দুধ জাল করা হয়ে গেছে। এবার এটা আমরা সাইডে নামিয়ে এইবার এইবার আমরা চিতই বানানোর জন্য খোলাটা চুলার উপরে দিয়ে ভালো করে গরম করে নিব। আমাদের খোলাটা গরম হয়ে গেছে। এবার কলার ডেগো দিয়ে খোলাতে ভালো করে তেলটা ব্রাশ করে নিব। খোলাটা গরম হয়ে এই যে আমাদের খোলাটা গরম হয়ে গেলে এবার আমরা ভালো করে কলার ডেগো দিয়ে তেলটা ব্রাশ করে দিব। এবার আমরা এর ভিতরে ফাটিয়ে রাখা ব্যাটারটা দিয়ে দিব।
এবার এইটা আমরা একটা সরা দিয়ে ভালোভাবে ঢেকে দিব। এই যে এবার এটা আমরা উঠিয়ে নিব। দেখুন আমাদের পিঠাটা কি সুন্দর ঝিরিঝিরি হয়েছে আর ফুলেছে, দেখুন কত সুন্দরভাবে। এবার আমরা পিঠা এক একটা করে তুলে দুধের ভিতরে দিয়ে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আর একবার বানিয়ে দেখাইতেছি। এই যে এই যে এবার এটা আমরা সরা দিয়ে আবার ঢেকে দিব। এই যে আমাদের পিঠাগুলো হয়ে গেছে, এবার এইগুলো আমরা নামিয়ে নিব। এই যে এবার আমরা চাকুর সাহায্যে এক কোণায় চাপ দিয়ে পিঠাগুলো এইভাবে উঠিয়ে নিব। এই যে পিঠাটা আমরা এক ঘন্টা মতো রেস্টে রেখে দিয়ে এবার পিঠাটা পরিবেশন করছি। দেখুন আমাদের পিঠাটা কত সফট হয়েছে, একেবারে সহজেই পিঠাটা কাটা যাইতেছে।